হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? Sunita Rahul LifeStyle সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমি তোমাদের জন্য দারুণ একটা ভিডিও এনেছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আজকে ঠিক বিকেলের দিকে চারটের দিকে, তো এরকম সময় একটা হঠাৎ করে বৃষ্টি আসে। তো তারপরে বৃষ্টির সময় খুব আওয়াজ শুনতে পেয়ে আমরা ছাদের দিকে যাই। তো তারপরেই আমরা এই দারুণ দৃশ্যটা দেখতে পাই। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ছাদে কত শিল পড়ছিল। তো এইরকম জিনিস আমি হয়তো অনেক দিন আগে ছোটোবেলা দেখেছিলাম, সেটা আমার ঠিকঠাক মনেও নেই। আর তো তারপরে গাইস, আমার এই জ্ঞান হওয়ার পর পরে মানে এই ফার্স্ট টাইমে এরকম একটা দৃশ্য আমি দেখলাম। তো এত বড় বড় শিল পড়া আমি কখনো দেখিনি, আর এতটা শিল পড়া একসাথে কখনো দেখিনি গাইস। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ভিডিওটা অনেক কষ্ট করেছি, কারণ মানে যেতে পারছিলাম না। তো এত শিল পড়ছিল, মাথায় পড়লে মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত শিল পড়ে একসাথে জড়ো হয়ে গেছে, ঠিক আছে, পুরো বরফ পড়ার মতো সাদা হয়ে গেছে পুরো একদম আমাদের ছাদের এখানটায়। তো গাইস দেখতে পাচ্ছ কত শিল একসাথে পড়ছে আর কত বড় বড় শিল পড়ছে। তো আমি অনেক কষ্টে একটু ছাদের দিকে গিয়ে কিছুটা শিল আনার চেষ্টা করেছিলাম, তো এই এক মুঠো শিল আনতে পেরেছি অনেক কষ্টে। তো গাইস দেখতে পাচ্ছ কতটা শিল নিয়ে এসেছি। তো তারপরে অনেকটা বেশি থেমে যাওয়ার পরে যখন হালকা হালকা পড়ছিল, তো ছাদের দিকে গেছিলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ছাদের অবস্থাটা, শিল পড়ে পুরো জমে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত শিল পড়ে আছে একসাথে। এগুলো তাও গলে অনেকটা ছোট হয়ে গেছে, পড়ে যাওয়া পড়ার পরে কিছুটা গলে গেছে, তার জন্য এটা অনেকটা ছোট দেখাচ্ছে, কিন্তু যখন পড়ছে সেটা অনেক বড় বড় অবস্থায় পড়ছে। আর এটা পড়ে যাওয়ার পরে অনেকটা ছোট হয়ে গেছে গাইস। আমি এক মুঠো আবার নিয়ে এসেছি, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, ভিডিও করছে। তো গাইস দারুণ লেগেছে আমাদের। তো তোমাদের কেমন লেগেছে, তোমরা কারা কারা এই শিল পড়া দেখতে পেয়েছো, কারা কারা অনুভব করেছো, সো অবশ্যই কমেন্টে জানাবে। আর কাদের মানে এরকম কারা কারা ফার্স্ট টাইম দেখলে আমার মতো, তো তারাও কমেন্ট করতে ভুলবে না। তো গাইস তোমরা কারা কারা আজকের এই শিল পড়া নিজেরা চোখের সামনে থেকে দেখতে পেয়েছো, তো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের ভাগ্যটা ভালো ছিল আজকে, আর আজকে এরকম বিকেল টাইমে শিল পড়েছে, তো সেই জন্য আমরা দেখতে পেয়েছি। তো গাইস তোমরা কারা কারা দেখতে পেয়েছো, তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো এরকম সামনে থেকে কারা অনুভব করতে পেরেছে আমাদের মতো, তো আমি কখনো দেখতে পাই না, কারণ এসব শিলগুলো বেশিরভাগ সময় রাত্রিবেলা পড়ে। তো সেই জন্যে জাস্ট আওয়াজটাই পাই, শুনতে পাই যে শিল পড়ছে, এরকম জানতে পারি যে শিল পড়ছে, অনেকে বলে গল্প করে শুনেছি, কিন্তু কোনো নিজের চোখে দেখিনি। তো এই ফার্স্ট টাইম গাইস দেখতে পাচ্ছ পুরো বরফের মতো সাদা হয়ে গেছে, একটা আলাদাই অনুভূতি, মানে কি বলবো গাইস। তো দারুণ মজা লেগেছে আমাদের। তো গাইস তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গাইস আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।